সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের জন্য চট্টগ্রাম পতেঙ্গা এলাকায় ২৯ লক্ষ টাকা মূল্যের একটি একতলা নতুন বিল্ডিংয়ের ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত ভালো করে দেখবেন, বুঝবেন, শুনবেন। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সম্পূর্ণ ভিডিও না দেখে যোগাযোগ না করার জন্য অনুরোধ রইল। ১ ঘন্টা ১ করা জমির উপর, অর্থাৎ ১.৫ কাঠা জমির উপর পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া একতলা কমপ্লিট এই বিল্ডিংটি দুইজন মালিকানার এক অংশ বিক্রি করা হবে, অর্থাৎ দুই ভাগের এক ভাগ বিক্রি করা হবে। যেহেতু ১ ঘন্টা ১ করা জমির উপর এই বিল্ডিংটির অবস্থান, সেহেতু আপনারা এখানে ১০৮০ বর্গফুট জমির অর্ধেক পাবেন, অর্থাৎ ৫৪০ বর্গফুট জমির উপর পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া একতলা কমপ্লিট এই বিল্ডিংটি বিক্রি করা হবে। যেহেতু এই বিল্ডিংটির মালিক পক্ষ দুইজন, সেহেতু এখানে আপনারা যৌথ সিঁড়ি ব্যবহার করতে হবে। ৫৪০ বর্গফুটের এই বাড়িতে আপনারা পাচ্ছেন ২ বেড, এক কিচেন, ছোটোখাটো একটি ডাইনিং ড্রয়িং রুম একসাথে ও একটি বাথরুম। দেখুন আপনারা, একদম নতুন বিল্ডিং, একদম নতুন বিল্ডিং। যেহেতু নতুন বিল্ডিং, এখানে বোতল গ্যাস ব্যবহার করা হয়। এই বিল্ডিংটির লোকেশন হচ্ছে চট্টগ্রাম পতেঙ্গা স্টিল মিল বাজার থেকে, অর্থাৎ কর্ণফুলী ইপিজেড থেকে মাত্র ১.৫-২ কিলোমিটার ভিতরে। দেখুন আপনারা, কিচেন রুমটা সম্পূর্ণ টাইলস করা আছে। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা চট্টগ্রাম পতেঙ্গা এলাকায় নিরিবিলি মনোরম পরিবেশে বসবাসের জন্য কম দামের মধ্যে ছোটোখাটো বিল্ডিং খুঁজতেছেন, আজকের এই বিল্ডিংটি তাদের জন্য খুবই উপযোগী। দেখুন আপনারা, বাথরুম সহ টাইলস করা। দেখুন, এটা হচ্ছে বিল্ডিংটির ছাদের উপর দৃশ্য। দেখুন, রড বাইর করা আছে। আপনারা চাইলে পাঁচতলা পর্যন্ত কমপ্লিট করতে পারবেন। যেহেতু ১ ঘন্টা ১ করা জমির উপর পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া এই বিল্ডিংটির অবস্থান, সেহেতু আপনারা এখানে চাইলে পাঁচতলা পর্যন্ত কমপ্লিট করতে পারবেন। যৌথ সিঁড়ি ব্যবহার করতে হবে। দেখুন আপনারা। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও চট্টগ্রাম পতেঙ্গা এলাকায় আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো বাড়ি, অনেকগুলো জমি, অনেকগুলো বিল্ডিং রয়েছে। এসব লোকেশানে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রয়ের প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রয়ের প্রয়োজনে আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। আজকের এই বিল্ডিংটি সম্পর্কে আপনারা আরও বিস্তারিত জানার জন্য আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। কোনো কারণে আমাদের মোবাইল নাম্বারে সংযোগ দেওয়া সম্ভব না হলে আমাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, মেসেজ দিয়ে রাখতে পারেন, ইনশাল্লাহ রিপ্লাই দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।